প্রথমে এসিল্যান্ড অফিসে গিয়ে অনলাইন বা অফলাইনে আপনি আবেদন করতে পারবেন জমি মিউটেশনের জন্য। প্রতিটি উপজেলায় সহকারী কমিশন ভূমি বা এসিল্যান্ড অফিস কিন্তু রয়েছে। এর জন্য দরকার আপনার ওয়ারিশ সনদপত্র, চেয়ারম্যান, পৌর মেয়র বা সিটি কর্পোরেশন থেকে এই সনদটা নিতে হয়। আবেদনকারী এবং ওয়ারিশদের পাসপোর্ট সাইজ ছবি দিবেন, সাথে আবেদনকারী এবং ওয়ারিশদের এনআইডি কার্ডের ফটোকপি আর পিতার নামে থাকা দলিলের ফটোকপি, সর্বশেষ খতিয়ান এবং তার সার্টিফাইড কপি, সাথে আবেদন ফি মাত্র এগারোশো সত্তর টাকা। আবেদন করার পর এসিল্যান্ড মহোদয় আবেদনকারীকে ডেকে কাগজপত্র যাচাই করবেন। সব কিছু সঠিক হলে নতুন খতিয়ান তৈরি হবে এবং একটি খাজনার রসিদ দেওয়া হবে। খাজনার জমি অনুযায়ী সাধারণত দুইশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত হতে পারে। খাজনার রসিদ নিয়ে সংশ্লিষ্ট ভূমি অফিসে গিয়ে আপনি রীতিরকম খাজনা পরিশোধ করতে পারবেন। এভাবে খাজনা পরিশোধ এবং নামজারি সম্পূর্ণ থাকলে সেই সম্পত্তি বৈধভাবে আপনার মালিকানায় থাকবে। এর ফলে আপনি যে কোনো সময় এই সম্পত্তি বিক্রি করতে পারবেন, বন্ধক রাখতে পারবেন, মর্গেজ।